আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সামনে দেশাত্মবোধক গান নিয়ে উপস্থিত হয়েছি আমি রাকিব এবং আমাদের সাংস্কৃতিক সদস্যবৃন্দ। তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। ও
আবে হালা কেডা তুমি? দেখবার পাও না গানা বাজনা চলতেছে?
গান, গান একদিন আমিও গাইতাম। হাতে রাইফেল, মুখে গান, অন্তর থেকে ভাইসে আসা গান। ফল নাই, কাঁসা নাই, পায়ের নিচ থেকে ভাইসে আসে ঠক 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 দূরে বাতাস। দূরের ঝাউবন বাতাসের দোলায় কাঁপে, আসমানের চাঁদ ঝিলিক দিয়ে হাসে। অন্ধকারে অন্ধকারে হায়না তোর শিকার খুঁজে বেড়ায়। ছয় ফুট লম্বা লাল কুত্তার বাচ্চারা চুষা চুষা খায় মাইয়া মানুষের নরম শরীর। কান্দন অন্তর থেকে ভাইসে আসে কান্দন। বিচার দেয় আল্লাহর কাছে। এক লাখ চব্বিশ হাজার পয়গম্বরের দোহাই দিয়া কয়, আল্লাহ দোহাই, আমারে ছাইড়া দাও, আমারে ছাইড়া দাও, আমারে ছাইড়া দাও, আর পারি না গো, আমারে ছাইড়া দাও।
অত না গেন্ডার লাগে।
মগর আমি কান্দন আমি ভুলে গেছিলাম। হাতের রাইফেল ইসরাফিলের ফুঙ্গা হইলে বাদর তোলে। শেষ, তাহলে তো শেষ, টাউটের দল শেষ, কুচক্রীর দল শেষ, কুচক্রীর দল শেষ।
আবে পেতাল ছাড়বার লাগছস, কইলাম না গানা বাজনা চলতেছে, জানিস না।
আহা, শুনি না লোকটা কি বলতে চায়।
সবাই ভুলে গেছে, ভুলে গেছে মানুষ। ওই মিয়া, ওই কেন ভুলে গেছো? হ্যাঁ কেন? মগর ভুলি নাই আমি। কেন ভুলি নাই? কেন কেন লাল খুনি ভাইসা গেছিল পাও,
তোমার পায়ে কি হয়েছিল?
লাগছিল গুলি, ভাঙছিল খুলি, হয়েছি খোড়া, লাগবে না আর জোড়া।
তুমি কোনো ডাক্তার দেখাওনি?
না, ও ও থাক অঙ্গের ভূষণ হইয়া শরীরের ক্ষত শুকাইয়া গেছে বইলেই তো শুকাইয়া গেছে মনের ক্ষত। একাত্তরের ডাক আমারে বানাইছিল ফেরেশতা, চুয়াত্তরের ষড়যন্ত্র আমারে এই আমারে বানাইছে ডাকাইতে সত্তা। সাদা চামড়া হয়ে গেছে সিগারেটের ছাই। কিন্তু কেডা কেডা করছে আমার অবস্থা? এরা কই আমি, আমি কই না। দালালের দল আমারে পায়ে ঢুকিয়ে দিছিল আগুন শেখা লাল শিখ, আর আমার বউটারে বানাইছিল বেশ্যা খাটার মাগি। তিয়াত্তর থেকে ছিয়াত্তর আমারে করে রাখছে জেলখানার কয়েদি। তিন বছর তিন বছর আমি আমার বউ বলার খবর লইবার পারি নাই। চাঁদের মতো ফাটা আমার ভাতু ভাতু করে মরছে। ছয় বছরের মায়েরা আমার বাবান, ও বাবান, বাবান গো, তুমি কই কাঁদছে? আমি পারি না আসলে হাত থেকে বাঁচাইতে। নয় বছর নয় বছর ধরে যে বউ আমার বক্ষ জুড়া ছিল, ও আজ নাই। ওই রাতের আলী মাতবর হেরো কেটে নিছে।
তুমি মাতব্বরের বিরুদ্ধে নালিশ করলে তো পারতে।
আমি হলাম না লিখবো তোর মাইরে বাপ গানা বাজনা উঠা এত তুললে ওঠ নালে তো মাকে কয়েক দিবস তোর কিছু করতে পারবি না।
আপনি চুপ করেন, আমরা শুনবো উনি কি বলতে চায়।
কেডা কেডা হুনে কার কথা? হ্যাঁ, এই দুনিয়া সকলে বিচার পায়, মাগর পায় না আমার মতো পাগলরা। পোলা পাইনে পোলা পাইনে পাথর ছুঁড়ে মারে, শরীর দিয়া টস টস করে ছইরা পড়ে খুন। এই খুন আমার, এই খুন বিচ্ছুর বাচ্চা। মানুষ ভুইলা গেছে, সবাই ভুইলা গেছে, মাগার ভুলি নাই আমি। আমি অহনো আমি অহনো চোখ কান মেলা হইতাছি, হাতে রাইফেল, বুকে আগুন, আইতাছে আইতাছে বিচ্ছুর বাচ্চারা। দালালে তোর সাবধান, টাউটে তোর সাবধান। আমি অহনো চোখ কান মেলা হইতাছি, ঠক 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 বুটের আওয়াজ, ঠক ঠক।
চল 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 চল, মুক্ত গগনে বাজে মাদল, উঠবে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল। উষার দুয়ারে হারিয়া গাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা আনিব নতুন প্রাণ বাধার বৃন্দাবন। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। চল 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 চল।
আসমানের তারা, জমিনের নাড়া, নাবালকের চোখ, সকিনার মুখ ফেল ফেল কইরা চাইয়া থাকে। আসমানের কান্দনে বৃষ্টির মতো ঝরে জল। মাইয়াটা কইছিল একটা কাঠি লেভেল সুসের কথা। কাঠি লেভেল সুস আমার পকেটে শুকাইয়া মরে। বউয়ের চুলের ফিতা হইয়া গেছে কালা। মাইয়াটার পুতলা বউয়ের চুলের ফিতা খাইতে খাইতে আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, ও আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, চুলের ফিতা বাঁধবো কে? আল্লাহ, পুতলা লইয়া খেলবো কে? পুতলা লইয়া খেলবো কে আল্লাহ? মগর আমি ফরিয়াদ আমি করি না। উপরে আসমান, নিচে জমিন, দরিয়া, চর, পশ্চিমের ঘর, সকলের সাক্ষী রেখে কইতেছি, কসম দে, দেখো তো কত ছল ছল করে বাইকা যাক পদ্মার চর, সুসুমির আসুক চর, বাইরে যা, বাইরে বাইরে যা, মাতুব্বরের ঘর লইয়া মুসলিয়া ভেঙ্গা ফেল, ইটের মিনার, শহীদ মিনার।
আবে হালে, ও তুমি বুঝি শহীদ মিনারের কথা কইতাছ? বাপ দাদার সম্পত্তি পাইছ, দেখা কি গাছে ধরে না বাপরি ফোটা ফাইটা করে? মাগির পো তোর মুখ দেখলে আমি এত লেগে দেবো।
হাসিতে বাসির দরদ, আমি কই তারে কলুর বলদ। একাত্তরের দালাল, চুয়াত্তরের বেশ্যা, আমারে এই আমারে ঘুরে চাই শহীদ স্মৃতির কি ইচ্ছা? ওই মিয়া, ওই ওই মিয়া, কি হইব, কি হবে এত শহীদ মিনার দিয়া? হ্যাঁ, এত শহীদ মিনার দিয়ে কি হইব? শহীদ মিনার দেখছি হাটে, শহীদ মিনার দেখছি ঘাটে। খেপু পাড়ার তালিখানার মাতালরা মিনারে বৈশা বৈশা রসের খিস্তি ছুড়ে। মিনার দেখছি ব্যাপারী পাড়ায়, রাতের আন্ধারে হেরা মিনারের ঝোপে বৈশা বৈশা দুনিয়ায় রাকাম কুকাম চালায়। রাতে সকাল যখন ঘুমাইয়া পড়ে, আমি তখন খেপা বাউলের মতো মিনারে মিনারে ঘুরা মরি, আর কান পাইতা হুনি চাপা নিঃশ্বাস। কান্দে এটারে মিনারও কান্দে, কান্দে সালাম, কান্দে জয়নুল, কান্দে সকিনা, কান্দে তবু। হেরা কয় মানুষ ভুলে গেছে, ভুলে গেছে মানুষ। হাউমা করে কান্দা কয়, মনের মিনার যখন মরে গেছে তখন কি আর হবে শহীদ মিনার দিয়া? হ্যাঁ, হইবে না। ওই এই ইউনুস সাহেব, এই কুতুব সাহেব, বুকে হাত দিয়ে কত দেখি পয়সা আছে, মনের মিনার পয়সা আছে, মনের মিনার পয়সা আছে। তোমরা সবাই বুকে হাত দিয়ে কত দেখি মিনার, মনের মিনার পয়সা আছে।
ধন্যবাদ জি এস এম রুবেল ও তার দলকে। আপনারা এতক্ষণ দেখলেন খেপা।